ডান্সগুলো কোথা থেকে আবিষ্কার হইল? কোথা থেকে তারা শিখলো এই সমস্ত ভণ্ডামি? ওরা মানুষের নামে জিকির করে। কসম আল্লাহর, মানুষের নামে জিকির হবে না। আল্লাহ মহাগ্রন্থ আল কোরআনে বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমি আল্লাহর জিকির করো, তোমরা যদি আমার জিকির করো আমি আল্লাহ তোমাদের জিকির করব। তোমাদের জিকিরটা কোথায় হবে শোনো, তোমরা যে মজলিসে আমি আল্লাহর জিকির করেছো ওই মজলিসে ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে, কিন্তু আমি তোমাদের নামের জিকির এমন মজলিসে করব যেখানে কোনো নৈকট্যপ্রাপ্ত ফেরেশতা ছাড়া কোনো গুনাহগার কেউ নাই। আমি ফেরেশতা বহলে তোমার আলোচনা করব। চিল্লা এখন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআন মাজিদে সূরা রাদের মধ্যে বললেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জেনে রেখো আমি আল্লাহর জিকিরের মাধ্যমে অন্তরটা প্রশান্ত লাভ করে। জোরে কোন সুবহানাল্লাহ। জিকিরের নামে ভণ্ডামি ওরাই দেশের মধ্যে চালু করেছে, ঠিক কিনা বলেন? হিমতে হিমতে জিকির ওরা চালু করেছে, কথা বলেন। বৈশাজান বৈশাজান ওরাই চালু করেছে, কথা বলেন। শুধু কি তাই, এমন অস্পষ্ট জিকির, হ্যাঁ ও হ্যাঁ ও জিকির ওরা আবিষ্কার করেছে, কথা বলেন ঠিক কিনা বলেন? কোথায় পাইল এই ভণ্ডামি? এরপরে স্টেজে দাঁড়াইয়া আহারে কত ধরনের ডান্স, কত প্রকারের লাফালাফি। কসম আল্লাহর, আপনার কাছে কোরআন সুন্নাহর কোষ্ঠী পাথর আছে, যদি কোরআন হাদিসে পেয়ে থাকেন কোনো আপত্তি নাই, কিন্তু যদি না পান বুঝতে হবে এগুলা ভণ্ডামি ছাড়া কিছুই নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি বললেন শোনেন। হুজুর বললেন, ও সাহাবীরা শোনো, তাফাররাকাত বানু ইসরাঈল আলা 72 মিল্লাহ। বনি ইসরাঈল সম্প্রদায়ের লোকেরা 72টা দলে বিভক্ত হয়ে গিয়েছিল। ওয়াসা তাফতারিকু উম্মতি আলা 73 মিল্লাহ। আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা 73টা দলে ভাগ হয়ে যাবে। কুল্লুহুম ফিন্নার, সবগুলি দল জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতান ওয়াহিদা, কেবলমাত্র শুধুমাত্র একটা দল জান্নাতে যাবে। কিলা মা হিয়া ইয়া রাসূলুল্লাহ, প্রশ্ন করা হলো যেই দলটি জান্নাতে যাবে হে রাসূল তার পরিচয় বলে দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে আদর্শের উপরে, যে আমলের উপরে, যে মতের উপরে, যে পথের উপরে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আছি, আমার সাহাবায়ে কেরাম যে আদর্শের উপর আছে, ওই আদর্শিক কাতারটাই জান্নাতি কাতার। এবার আপনার একটু জোরে সোরে বলতে হবে, সাহাবায়ে কেরাম মানুষকে সেজদা করেছেন?
তাহলে যারা মানুষের পায়ে সেজদা দেয়, স্পষ্ট বোঝা যায় এটা সাহাবীদের আদর্শের দল নয়, এটা শয়তানের আদর্শের দল। ইয়ামান থেকে সাহাবায়ে কেরাম হিজরত করে একটু ঘোরাফেরা করে আসলেন, ব্যবসায়িক কাজ করে এসেছেন। আল্লাহ রসুলকে ডেকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার পায়ে সেজদা দিতে চাই। রসুল বললেন, কেন সেজদা দিতে চাও? সেখানে গিয়ে আমরা দেখেছি ধর্মযাজক যারা, খ্রিস্টানদের পাদ্রী যারা, তাদেরকে খ্রিস্টান ধর্মাবলম্বীর পায়ে সেজদা দিচ্ছে। তা আপনিও তো আমাদের ধর্মগুরু, আমরা আপনার পায়ে সেজদা দিতে চাই। হুজুর বলেন, আমার ইন্তেকালের পরে তোমরা কি আমার কবরে সেজদা দিবে নাকি? বলে না, মোটেও দেব না। আল্লাহ নবী আল্লাহর কাছে দোয়া করে বলেছেন, আল্লাহুম্মা লা তাজআল কবরি ওয়াসানান ইউবাদ, ইশতাদ্দা গযাবুল্লাহি আলাল ইয়াহুদি ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম মাসাজিদা আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আল্লাহ, আল্লাহুম্মা লা তাজআল কবরি ওয়াসানান, আল্লাহ তুমি আমার কবরটাকে এমন ভাস্কর্য বানিয়ে দিও না, এমন মূর্তি বানায় দিও না, এমন ভাস্কর্য, এমন প্রতিমা তুমি বানায় দিও না যার ইবাদত করা হবে। আল্লাহ তুমি আমার কবরটাকে ইবাদতের যোগ্য প্রতিমা বানায় দিও না। আল্লাহর কাছে দোয়া করেছেন। এরপর নবীজি বলেন, ইশতাদ্দা গযাবুল্লাহি আলাল ইয়াহুদি ওয়ান নাসারা, ইহুদি নাসারাদের উপরে আল্লাহ পাকের ক্রোধ এটা মারাত্মক রূপ ধারণ করেছে। তার কারণ ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদা, তারা তাদের নবীদের কবরগুলাকে সেজদার জায়গা বানিয়ে দিয়েছিল। এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটু অ্যাডভান্স করে বললেন, ও সাহাবীরা শোনো, লাউ কুনতু আমিরান আহাদান আইয়াসজুদা লিগাইরিল্লাহ, এই পৃথিবীতে যদি আল্লাহ ছাড়া মানুষ হয়ে মানুষকে আমি কাউকে সেজদা করার হুকুম করতাম, লা আমারতুল মারআতা আন তাসজুদা লিজাওজিহা, তাহলে পৃথিবীর নারীদেরকে বলতাম তারা যেন স্বামীর পায়ে সেজদা দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের শেষাংশের মধ্যে বলেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলি, লা তুআদ্দিল মারআতু হাক্কা রাব্বিহা হাত্তা তুআদ্দিয়া হাক্কা যাওজিহা, একটা নারী ততক্ষণ পর্যন্ত নিজের রবের হক আদায় করতে পারে না যতক্ষণ না পর্যন্ত সে নিজের স্বামীর হক না আদায় করে। সুবহানাল্লাহ। এই যে হাদিস আপনাদের সামনে আমি আপনাদের সামনে পাঠ করেছি, কি মনে হলো সাহাবায়ে কেরাম রাসূলকে সেজদা দিয়েছে? আল্লাহর নবী মানুষের সেজদা অ্যাকসেপ্ট করেছেন? তারা যখন ভণ্ড পীরের পায়ে সেজদা দেয়, মাজারে সেজদা দেয়, তখন আমরা যখন বাধা দেই, নিষেধ করি, কি বলে জানেন? তারা একটা ভিন্ন মাসালা বলে। তারা বলে, আমরা তো ইবাদতের সেজদা দেই না, আমরা তাজিমি সেজদা দেই।
তাজিম মানে সম্মানের সেজদা দেই। আহারে কি সম্মান পীরের, পায়খানা করে পানি নেয় না পীর। কথা বলে না কেন? আপনি বলবেন হুজুর আপনি দেখছেন নাকি? আর বাবা, পায়খানা করে পানি নেয় না বুঝিয়েছি আপনাদেরকে, এটার রূপক অর্থ। মানে যার কাছে শরীয়তের কোনো বালাই নাই, যার কানে জায়েজ না জায়েজের কোনো ইলিম নাই। কথা বলতে হবে তো ভাই, এই জন্য বলেছি পায়খানা করে পানি নেয় না, এই কথার ব্যাখ্যা এটাই। যার কাছে শরীয়তের মাসালা নাই, নারীদের হাতে হাত রাখতেছে, নারীদের সাথে মোয়ানাকা মুসাফা করছে, এমনকি নারীরা পীর সাহেবের হাত ধরে চুম্বন করছে, পায়ে সেজদা পড়ে আছে, নারীদের হাতে নারী মুড়িদের পিঠে পীর সাহেব হাত বুলাইয়ে দিচ্ছে, এরপরে বুকের সাথে জাপায় ধরে রাখতেছে। নাউজুবিল্লাহ জোরে বলবেন। এমন এক ভণ্ড, চাঁদপুরের দিকে বাড়ি, কি যেন নাম, কিছুদিন আগে পুলিশে তাকে গ্রেফতার করেছিল, বেশ কিছুদিন অ্যারেস্ট ছিল। পাবলিক এমন পেদান পেদাইছে, হাত পা ভেঙে দিয়েছিল। কয়েকদিন আগে দেখি কোন ইউটিউবার বা সাংবাদিক তাকে প্রশ্ন করছে, আচ্ছা কোনো সুন্দরী মহিলা যদি আপনার চোখের সামনে পড়ে তো আপনি কি করবেন? সে বলছে, কেন, আমি এই সৌন্দর্যটা দেখে উপভোগ করব। আল্লাহর নিয়ামত এত সুন্দর আল্লাহ সৃষ্টি বানাইছে, আমি দেখে দেখে উপভোগ করব। এ মানুষটা শয়তান। দেখেছেন আল্লাহ রসুল কি বললেন? হুজুর বললেন, যুবকরা আছেন তো নাকি? কষ্ট হচ্ছে আপনাদের? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চলার পথে যদি কোনো নারী কোনো পুরুষের চোখের সামনে পড়ে যায়, ওই পুরুষ যদি আল্লাহর ভয়ে চক্ষুকে নিম্নগামী করে, আল্লাহ তাআলা ওই পুরুষের অন্তর ইমানের স্বাদ পৌঁছায়া দেয়। কত মজার কথা এটা। নামাজে যাদের মন বসে না, এটা তাদের জন্য একটা বিরাট আমল। চোখের হেফাজত করেন, দেখবেন নামাজে মন বসবে। নামাজের মধ্যে অস্থিরতা কেন আসে? কারণ একটাই, চোখের হেফাজত হচ্ছে না। যুবকেরা, অনেকে আপনারা মনে মনে ভাবেন, হুজুর আমি তো জিনা ব্যভিচার করি না। মনে রাখবেন, লজ্জাস্থানের জিনাকেই শুধু হাদিসে কোরআনে জেনা বলা হয়নি। চোখেরও জিনা আছে, কানেরও জিনা আছে, হাতেরও জিনা আছে, মনেরও জিনা আছে, পায়েরও জিনা আছে। বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছি। অপারেটর ভাই একটু সাউন্ড একবার বন্ধ হয়ে গেছে এগুলো। অপারেটর আছে? অপারেটর কি সাউন্ড কমাই দিয়ে চলে গেছে? মাইকের আওয়াজও কমে গেছে। তাড়াতাড়ি আসেন, কষ্ট করে ওয়াজ করা যাবে না, সামনে কমপক্ষে 150 মাহফিল আছে। আর এগুলো আওয়াজ দিয়ে রাখেন, এই যে স্টেজ মনিটর আওয়াজ দেন, আমার কথা বলতে কষ্ট হচ্ছে। নর্মাল কথা বলা যায় এরকম সাউন্ড দিয়ে রাখেন, ভেতরে আওয়াজ দিয়ে রাখেন। স্টেজের এই যে মনিটরগুলোতে সাউন্ড দেন, মাঝখানে সাউন্ড হয়েছিল আবার বন্ধ হয়ে গেছে, ভিতরে আওয়াজ দিয়ে রাখেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা আপনি স্টিল থাকেন এখানে, সমস্যা হলে আমি ইশারা দেবো, সাথে সাথে ঠিক করে দেবেন ইনশাআল্লাহ। এখন ঠিক আছে না ভাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল আইনানি জিনাহুমান নাজরু, দুটা।